একটি মাত্র ট্যাবলেট খাবেন, দুই ঘন্টা সময় নিয়ে গিটার বাজাতে পারবেন। অনেকে আছে যে দেখা যাচ্ছে যে কোনো প্রকার ওষুধ খেয়েছেন কিন্তু গিটার বাজাতে পারছেন না, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। কারণ এই ওষুধটি খাবার ফলে আপনার গিটারের চাহিদা আগের তুলনায় তিন গুণ বেড়ে যাবে। বিভিন্ন প্রাকৃতিক উপাদানের সমন্বয়ে তৈরি এই ওষুধটি। এই ক্যাপসুলটি খাবার ফলে আপনি আগের তুলনায় দুই গুণ বা তারও বেশি সময় নিয়ে কাজ করতে পারবেন। এই সরবলিন বাজারের যে কোনো স্থান থেকে আপনি অনায়াসে সংগ্রহ করতে পারবেন, সংগ্রহ করে সেবন করতে পারেন। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে দীর্ঘদিন ধরে অনেক ধরনের ওষুধ খেয়েছেন, কোনো প্রকার ওষুধে কাজ হচ্ছে না বা দামি ওষুধ আপনার সাধ্যে কুলাচ্ছে না, তাদের জন্য এই অল্প টাকার ওষুধটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনি আগের তুলনায় তিন গুণ সময় নিয়ে গিটার বাজাতে পারবেন ওনার সঙ্গে এবং কাজ করতে পারবেন ঘন্টার পর ঘন্টা। কারণ যখনই আপনি খেলতে যান ঠিক সেই মুহূর্তে আপনি আগেই আপনার গিটার থেকে পানি অল্প অল্প পরিমাণ বেরিয়ে যাওয়াতে দেখা যাচ্ছে যে আপনি ওনার সঙ্গে রাগারাগি করেন, তাদের জন্য এই এই H.homolin বেশ উপকারী। এই ওষুধটি খাওয়ার ফলে আপনি গিটার বাজাতে পারবেন দুই গুণ সময় নিয়ে। এই ওষুধটি যখনই খাবেন তখনই আপনাকে কিছু ন্যাচারাল খাবার খেতে হবে, যেমন এক গ্লাস দুধ এবং একটি গ্যাসের ঔষধ। আপনি কাজ শুরু করার ঠিক তিরিশ মিনিট পূর্বে এই ওষুধটি খাবেন। খাওয়ার ফলে আপনার গিটার আগের তুলনায় দুই গুণ শক্তিশালী হবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে দীর্ঘদিন গিটারে হাত ব্যবহার করে আপনার গিটারের পানি একদমই আগের তুলনায় পাতলা করে ফেলেছেন, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। এই ওষুধটি খাওয়ার ফলে আপনি দুই গুণ সময় নিয়ে পরবর্তীতে গিটার বাজাতে পারবেন। তবে গিটার যখনই বাজাবেন তখনই একটা জিনিস খেয়াল রাখতে হবে, এটি অতিরিক্ত খাওয়া যাবে না। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য এবং ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করতে হবে। অতিরিক্ত না খাওয়াটাই ভালো। অতিরিক্ত খাওয়ার ফলে পেট ফাঁপা বা আরও অন্যান্য যে সমস্যাগুলো আছে এটি হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাই।